তাহলে এখন যে সরকারটা দেশে হয়েছে সেটা এনডিএরও নয়, বিজেপিরও নয়, মোদিরও নয়, আসলে ওটা ছিল 56, এখন হয়ে গেছে 36-এর। তাহলে যে কোনো সময় ঠিকই বামপন্থীদের যতটা সাফল্য আশা করা গিয়েছিল, যখন প্রতিকূলকে নিয়ে, সৃজনকে নিয়ে, সুজনকে নিয়ে, সেলিমকে নিয়ে যখন মিছিল হচ্ছে, দীপ্সিতাকে নিয়ে, তখন যেরকম একটা আশাবাদ জেগেছিল, তা সেটা হলো না। কারণ আমাদের দেশে এরকম অবস্থায় লোকে যতটা না কাউকে জেতানোর জন্য ভোট দেয়, তার চেয়ে বেশি ভোট দেয় কাউকে হারানোর জন্য। এটা আমি এই জন্যই বলছি, ভোটের রেজাল্ট যাই হোক, এই যে প্রচার এত চলে, আমাদের মনের মধ্যে কতগুলো প্রচার বাসা বেঁধে নেয়, কতগুলো ঘৃণা আশ্রয় করে খোঁজে। ভারত আগামী চ্যালেঞ্জ। আসলে ছাত্র যুব আন্দোলন এটা হচ্ছে মাঝখানে, যেমন শেকলের মাঝখানে, চেনের মাঝখানে, যেমন হিন্দিতে বলে কড়ি, লিঙ্ক, লড়াই, আন্দোলন, সংগ্রাম, মুভমেন্ট, স্ট্রাগল, এটা একটা কন্টিনিউইটি শব্দ, এটা কোনো স্ট্যাটিক নয়, একটা জায়গায় দাঁড়িয়ে থাকা নয়। আর এই কন্টিনিউইটি মানে past, present and future. Student and youth movement মানে হচ্ছে link between this past, present and future. Past আমি বলবো না, কারণ বিষয় নেই। আজকের ভারত এবং ভবিষ্যতের সংগ্রাম। তাহলে আজকের যে অবস্থা তার নিরিখে ভবিষ্যতের যে চ্যালেঞ্জ, আমরা কেউই ত্রিশঙ্কুতে অবস্থান করি না, একটা বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে থাকি। তাহলে যখন আন্দোলন সংগ্রাম যাই করি না কেন, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না কেন, যে কোনো অবস্থান নিই না কেন, যে কোনো বিশ্লেষণ করি না কেন, তা নির্ভর করে আজকের বাস্তবতার উপর। আজকের বাস্তবতা যতই কঠিন হোক, কিন্তু সেটাকে আমাদের উপলব্ধির মধ্যে আনতে হয়। আর আজকের বাস্তবতা মানে, আজকের ভারত মানে, ভারতটাও তো আলাদা কিছু নয়, গোটা বিশ্বের মধ্যে তার অবস্থান। এই জন্য অনেকে আমাদেরকে গালাগাল দিত আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করি বলে, কিন্তু এই এখনই প্রধানমন্ত্রী হয়ে উনি গেছেন G7-এ ইটালিতে, বিশ্বের 7টা বড় দেশের, বড় লোক দেশের, বড় অর্থনীতির দেশ, তারা আলোচনা করবেন। তাহলে এই লিঙ্কটা আছে। আর এখন তো বিশ্বায়িত অর্থনীতি, সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের অবস্থানটাও সেই নিরিখে দেখতে হয়। আবার আমরা যদি বাংলার কথা বলি, পশ্চিমবঙ্গের কথা, সেটাও এই যে ভারতীয় রিপাবলিক তার একটা অংশ। সবাই আপনারা জানেন, ছাত্র আন্দোলনের কর্মী নেতৃত্ব। সেজন্য আমি বললাম কোনো ত্রিশঙ্কুতে নয়, আকাশ এবং মর্তের মাঝখানে আমরা কোথাও ঝুলন্ত অবস্থায় নয়, এই বাস্তবতার উপর দাঁড়িয়ে আমরা। সে বাস্তবতা কি? শুরু হয়েছিল এই নির্বাচনের সময় 400 পার, দেশের মানুষ দেশের প্রধানমন্ত্রীকে, শাসক দলকে বাস্তবতার, কঠিন বাস্তবতার সামনে দাঁড় করালেন। 400 পার নয়, 240। যখন 400 পার বলেছিল, আমি তখন বলেছিলাম 400 পার কেন বললো, 420ও বলতে পারতো, কারণ ওটা একটা বড় প্রচারের একটা ধাপ্পা ছিল একটা। তখন উনি অবতার হচ্ছেন, বায়োলজিক্যাল এগুলো অস্বীকার করেছেন। হাসির কথা নয়, আমাদের শাস্ত্রে, আমাদের সংস্কৃতিতে, আমাদের সভ্যতায়, আমাদের ধর্মে, আমাদের বিশ্বাসে আছে অবতার বাদ। আমরা বিশ্বাস করি, আমরা মানে আমাদের সংস্কৃতি, ধর্ম, দেশ তারা অপেক্ষা করে একজন কেউ আসবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত, তখন আবির্ভাব হবে যুগে যুগে, সম্ভব আমি যুগে যুগে। তো সেই সম্ভবকে তিনি সামনে তুলে ধরার চেষ্টা করেছিলেন। মিডিয়া হিউজ, মানে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার খরচা করে একটা পার্সোনা ডেভেলপ করা হয়েছিল। হ্যালো, যখন দেখবেন আমরা যখন বসে আছি, আপনারা বসে আছেন এমনি, কিন্তু যখন কোনো দেবদেবীকে যখন আমরা পুজো মণ্ডপে দেখি, মন্দিরে দেখি, তখন এমনি এমনি বসে থাকে না বা দাঁড়িয়ে থাকে না, পেছনে একটা তার যেটা থাকে না, হ্যাঁ, চালচিত্র, তাই তো? আর এখন চলচ্চিত্র আর চালচিত্র দুটো একসঙ্গে হয়ে গেছে। সুতরাং ওইভাবে একটা প্রেজেন্ট করা হয় অনেক অনুষঙ্গ নিয়ে। আগে আমরা গান শুনতাম, এখন গান দেখি, কারণ তার ভিজুয়ালাইজেশন হয়, তার অনুষঙ্গ থাকে, মিউজিক অ্যারেঞ্জমেন্ট থাকে, তার লোকেশন থাকে, তার নায়ক নায়িকা থাকে। তো সেই রকম অনেক কিছুকে নিয়ে একটা এরকম একটা হ্যালো তৈরি করা হয়েছিল, যাতে লোকে দেখে বলে বাপরে বাপরে, তো দেশের লোক নয়, বিখ্যাত কিছু। সেখান থেকে দেশের মানুষ, এটাই গণতন্ত্র, তাকে বাস্তবতার জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। আবার তিনি চেষ্টা করবেন, আবার ভক্তকুল গদিয়া মিডিয়া সে চেষ্টা করবে যে তাকে একটা বিশাল মাপের তৈরি করার জন্য। আসলে আজকে আমি গণশক্তি পত্রিকার পাঠকের কলমে দেখছিলাম যে বাংলায় তো একটু অসুবিধা হয়, লেখা ছিল 56 ইঞ্চি না 36 ইঞ্চি, পাঠক চিঠিতে ছিল আর কি 36, কিন্তু হিন্দিতে 36 হচ্ছে মজার। হিন্দি যে স্ক্রিপ্ট আছে দেবনাগরী, তাতে যে ডিজিটাল যে সংখ্যা হয় তাতে 36 বলে আর কি। 36 মানে হচ্ছে 36 কা আঁকড়া বলে, সংখ্যা মানে আঁকড়া, মানে 3 আর 6টা হচ্ছে পরস্পর উল্টো দিকে আর কি। বুঝতে পারলাম 3 আর 6টা হচ্ছে উল্টো দিকে, তার মানে কারোর সঙ্গে যখন কারোর সম্পর্ক থাকে না তখন সেটা হচ্ছে 36 কা আঁকড়া। তাহলে এখন যে সরকারটা দেশের হয়েছে সেটা এনডিএরও নয়, বিজেপিরও নয়, মোদিরও নয়, আসলে ওটা ছিল 56, এখন হয়ে গেছে 36-এর। তাহলে যে কোনো সময় এই পরস্পর বৈপরীত্য মুখোমুখি হবে। এক, আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম retrieve the democratic secular republic.
আমরা এই যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রের যে কাঠামো পেয়েছি, সংবিধানে যা প্রতিফলিত হয়েছে, আন্ডারলাইন করা হয়েছে, এটা আমাদের সিভিলাইজেশনাল ভ্যালুজ, আমাদের সভ্যতার যে মূল্যবোধ, আমাদের যে সাংস্কৃতিক যে উত্তরাধিকার, আমাদের স্বাধীনতা আন্দোলনের সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের যে উত্তরাধিকার, আমাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তার প্রতিফলন। আর সেটাকেই ভাঙার চেষ্টা করা হয়েছিল। এই যে যখন কালেকটিভলি মানুষ সিদ্ধান্ত নেয় বড় কিছু, তখন ছোট ছোট আইডেন্টিটিগুলো একটু পেছনে চলে যায়। এখনও এই ভোটকে, রেজাল্টকে ইন্টারপ্রেট করার চেষ্টা করা হচ্ছে ধর্মীয় পরিচিতি সত্তার মধ্য দিয়ে, জাতিগত পরিচিতি সত্তার মধ্য দিয়ে, ভাষাগত ও প্রাদেশিক পরিচিতির মধ্য দিয়ে। কিন্তু আমরা দেখেছি যখন জরুরি অবস্থা হয়েছিল এই জুন মাস 1975 সাল, আমরা যখন ছাত্র, গোটা দেশ উঠে দাঁড়িয়েছিল দেশের গণতান্ত্রিক কাঠামোকে রক্ষা করার জন্য। একইভাবে 90 দশকের মাঝামাঝি যখন বিজেপি সরকার তৈরি করলো প্রায় 13 দিনের, তারপর 13 মাসের, কিন্তু মানুষ উঠে দাঁড়িয়েছিল বাবরি মসজিদ ভাঙার পরে যে বিজেপিকে একঘরে করে দেওয়ার জন্য, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য। তারপর অনেকদিন তারাও লেগেছিল এবং একটা আবেদন, ধার্মিক একটা কবচ নিয়ে, বর্ম নিয়ে, এবং এই ভোটটা তারা চেয়েছিল একটা ধর্মভিত্তিক হোক। এই জন্য এই রাম মন্দির 22শে জানুয়ারি পর্যন্ত সেই অবস্থা ছিল। গোটা মিডিয়াতে খুললেই একটা হইই কাণ্ড। তো মিডিয়া কেন, এই যে দেখলেন এখন একটার পর একটা এয়ারলাইন্স অযোধ্যায় সার্ভিস বন্ধ করছে। তখন তো এত লোকের ভিড় হচ্ছে, লাখ লাখ লোকের ভিড় হচ্ছে, আর সবাই তো ব্যবসা করতে হবে এবং সেখানে দাঁড়িয়ে সরকারকেও দেখাতে হবে যে তারা কত more loyal than the king, সেটা প্রমাণ করতে হলে এখন সব এয়ারলাইন্স করেছিল, এখন সব ক্যান্সেল করছে। এবং ক্যালেন্ডার করে দেওয়া ছিল প্রত্যেক মাসে কত লোককে, এখানে পশ্চিমবঙ্গ থেকেও কত হাজার লোককে নিয়ে যেতে হবে, ক্যাম্প করে রেল স্টেশনগুলোতে বাস তৈরি নিয়ে বাড়ি বাড়ি থেকে নিয়ে এসে কালেক্ট করে খাইয়ে দাইয়ে অযোধ্যা নিয়ে যেতে হবে। ধর্মকর্ম কর্ম আলাদা, আসলে ভোটটাকে করতে চেয়েছিল তার সেন্টার পিস রিলিজিয়নকে করতে চেয়েছিল। আমরা বলেছিলাম সেন্টার পিসটা হোক রুজির প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, যেটা সুজন বলেছে, আমি তার বিষয়ে তোমাদের যাচ্ছি না। এখানের মধ্যে ক্ল্যাশ ছিল এটাই, এবং এই ক্ল্যাশ থাকবে, ভবিষ্যতে আরও বেশি হবে। তাহলে মানুষ যখন রায় দিলেন, ঠিকই বামপন্থীদের যতটা সাফল্য আশা করা গিয়েছিল, যখন প্রতিকূলকে নিয়ে, সৃজনকে নিয়ে, সুজনকে নিয়ে, সেলিমকে নিয়ে যখন মিছিল হচ্ছে, দীপ্সিতাকে নিয়ে, তখন যেরকম একটা আশাবাদ জেগেছিল, তা সেটা হলো না। কারণ আমাদের দেশে এরকম অবস্থায় লোকে যতটা না কাউকে জেতানোর জন্য ভোট দেয়, তার চেয়ে বেশি ভোট দেয় কাউকে হারানোর জন্য। তাহলে একটা জেনারেলি একটা ধারণা তৈরি হলো যে এই 420টাকে যাতে না হয়, 420 যাতে না হয়। ঠিক উল্টোটাই হলো 240, মানে ওই 240 ঘোরাঘুরি করছে আর কি, তাকে ডিজিটটাকে যেভাবে নানা রকমভাবে পারমুটেশন কমিউটেশন করা যায়।
এটাই হচ্ছে প্রথম শিক্ষা নিতে আজকের বাস্তবতা থেকে। কারণ ছাত্র আন্দোলন মানে তো একটা লম্বা লড়াই ভবিষ্যতের জন্য। কালেকটিভলি যখন একটা দেশের মানুষ রিয়্যাক্ট করে, তখন সেটা শুধুমাত্র একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়। রাজনৈতিক সিদ্ধান্ত যদি নেয়, সেটা তাহলে সামাজিক, অর্থনৈতিক, সিভিলাইজেশনাল, কালচারাল এই সমস্ত ভ্যালুসগুলোর একটা কালেকটিভ একটা ইনভিটেশন হয়, ডাক আসে, তারপরে তার রেসপন্স হয়। তাহলে আমাদের যে বহুত্ববাদ, এই যে মাল্টিকালচারালিজম, মিশ্র সংস্কৃতি, এই যে প্লুরালিটি, এইটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল। যেটা আমরা বলি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাহলে দেশ সমস্বরে যেটা বললো, আমরা বুঝবেন আরএসএস প্রধানের বক্তৃতার মধ্যে হঠাৎ এখন আবার তিনি বহুত্ববাদের কথা বলছেন, যারা এই বহুত্ববাদকে মেটানোর জন্যই তৈরি হয়েছে 100 বছর আগে থেকে, যেখানে এক জাতি, এক ধর্ম, এক দেশ, এক ভাষা। এটা আমি এই জন্যই বলছি, ভোটের রেজাল্ট যাই হোক, এই যে প্রচার এত চলে, আমাদের মনের মধ্যে কতগুলো প্রচার বাসা বেঁধে নেয়, কতগুলো ঘৃণা আশ্রয় করে খোঁজে, কতগুলো হিংসা, কতগুলো দেশের কতগুলো উপকরণ তৈরি হয়। তাহলে দেখতে পাচ্ছেন গুজরাটে ফ্ল্যাটে, সরকারি ফ্ল্যাটে সরকারি কর্মচারী, প্রধান মুখ্যমন্ত্রীর কোটায় ফ্ল্যাট অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু গোটা আবাসনের মানুষ নেমে গিয়ে বলছে ও মুসলমান, ওকে এখানে ঢোকানো যাবে না। তাহলে আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পরিচ্ছন্নতা, আমাদের ধর্ম সবই নষ্ট হয়ে যাবে। বিষটা হচ্ছে এইখানে, আমাদের রাজ্যতে ওই লেভেলে নয়, আলাদা ল্যাডারে আমরা আছি। এখানে অসংখ্য ছাত্রছাত্রী আসে যারা পড়তে আসে জেলা থেকে, কিন্তু এখানে তাদের ঘর খুঁজে পাওয়া